এক্স্যাক্টলি।
আমার কাছে লাখ টাকা দেওয়ার প্রয়োজন নেই, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা দিলে লাখ টাকার মাল বাড়ি চলে যাবে।
হুম,
আখেরি কালার। আমার পুরো ভিডিও জুড়ে কিন্তু প্রতিনিয়ত থাকতেছে লাক্সারি কোয়ালিটি, বাট শুধু প্রবাসী কেন্দ্র করে না, সারা ওয়ার্ল্ডে সবাই আমার এই প্রোডাক্টটাকে আসলে ক্রয় করতে পারবে।
একদম নতুন কালেকশন। এই যে দেখেন ধামাকা।
এগুলো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে থাকতেছে।
আচ্ছা
আপনি দেখেন আমার এই ভিডিও জুড়ে আসলে এই ষোলো ষোলো কেন্দ্র করে আমার এখানে তিনশো কালেকশন উপরে আছে। বর্তমানে নেট দুনিয়া এই প্রোডাক্টটা কাপাইতেছে, আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্লসি করা, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, দেখেন ক্লোজটা। হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে নিয়ে আসছি এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমি অবস্থান করছি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি শোরুমে। আমাদের সাথে আছে মাইনুল ভাই।
মাইনুল ভাই, ভাই আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
মাইনুল ভাই কেমন আছেন? নতুন কি টাইলস আসছে ভাই?
ভাই আজকে ভিডিও জুড়ে থাকতেছে চমৎকার চমৎকার কিছু ডিজাইন।
ওকে,
অনেকে নানান জায়গায় নানান ভাবে প্রতারিত, বাট নানান কালেকশন পাচ্ছে না।
হুম, আচ্ছা,
দেরি কোথায়, চলে আসেন অন্তরা টাইলসে, মনের মতন ফ্ল্যাট সাজাতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিকানা কি?
হ্যাঁ, আমাদের এটা লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, তা আজকে আমরা কিন্তু ধামাকা কিছু টাইলসের সন্ধান দেখবো।
হ্যাঁ, আজকে পুরা আজকে প্রথমে আসলে চব্বিশ চব্বিশে কিছু টাইলসের ব্যাপারে আসলে ডিসকাস করবো।
প্রথমে কি দেখবো ভাই? চব্বিশ চব্বিশ ভাই, হ্যাঁ,
আপনি ভিডিও জুড়ে থাকতেছে আজকে চমৎকার কিছু ডিজাইন, আখেরি কালার।
লাক্সারি, ওকে,
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি করা প্রোডাক্ট আপনি দেখেন। আমার পুরো ভিডিও জুড়ে কিন্তু প্রতিনিয়ত থাকতেছে লাক্সারি কোয়ালিটি, বাট শুধু প্রবাসী কেন্দ্র করে না, সারা ওয়ার্ল্ডে সবাই আমার এই প্রোডাক্টটাকে আসলে ক্রয় করতে পারবে।
একদম নতুন কালেকশন। এই যে দেখেন ধামাকা। ওকে,
আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে।
হ্যাঁ
একটা দেখেন বর্তমানে অনলাইন প্ল্যাটফর্ম কাঁপাইতেছে গোল্ড কালার।
একদম ওকে ভাই, আমরা কিন্তু বেশ কয়েকটা টাইলসের মানে ছবি দেখলাম।
আপনি
তো এখন মাইনুল ভাই এগুলো প্রাইস গুলো কিরকম?
হ্যাঁ, এটা প্রাইস পড়তেছে আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট, চুরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে ওকে, হুম, আচ্ছা, হ্যাঁ ভাই, দোকানে যদি কেউ আসে কতটুকু কম রাখবেন?
হ্যাঁ ভাই, ওটা অনলাইন প্ল্যাটফর্মে যদি কোনো প্রোডাক্ট সিলেক্ট করা হয়, ডাউনলোড দিয়ে সামনে সরাসরি এনে আমি অনলাইন থেকে সর্বোচ্চ ডিসকাউন্ট করবো, ঠিক আছে?
ওকে, তো যারা আসবেন অনেকখানি ডিসকাউন্ট কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন, তাই তো?
হুম জি। আর এগুলো পেতল আসতে হবে অন্তরটাই, তার অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালের মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
অনেক আসলে ছবি ছবি কিনতে নানা সমস্যা ফিল করে, বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে, হতাশাগ্রস্ত হওয়ার কিছু নেই, চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, কিছু নাই,
আপনাদের জন্য ভিডিও জুড়ে থাকতেছে ধামাকা ধামাকা কালেকশন। আপনি দেখেন এগুলো সাইজে অবশ্য ছোট হলে দেখতে রেট একদম রিজনেবল প্রাইস।
ওকে, হ্যাঁ,
এগুলো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে থাকতেছে।
আচ্ছা
আপনি দেখেন আমার এই ভিডিও জুড়ে আসলে এই ষোলো ষোলো কেন্দ্র করে আমার এখানে তিনশো কালেকশন উপরে আছে একই।
ভাই, আমি আপনার একটা প্রশ্ন করি।
জি ভাই,
অনেক ভাইরা বলে যে ভাই আমাদের শর্ট পড়ে যায় মাল, সেগুলো কি আপনারা সার্ভিস দেন?
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও আছে।
অনেকে লাগাইতে দেয় দশ পিস শর্ট পড়ছে, বাইসাইকেল দশ পিস বেঁচে গেছে, রিটার্ন দিতে পারতেছে না, সমস্যা নেই, আমার কাছে রিটার্ন নিয়ে আসেন। যে হ্যাঁ অবশ্যই আমি বিভিন্ন কাস্টমারকে এই সুবিধা দিয়ে যাচ্ছি, বাট বিভিন্ন কাস্টমার আমার থেকে এই সুবিধা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ালটেসের আগে বলেন এই যে ষোলো ষোলো এইগুলোর প্রাইস।
অনেকে ওয়াল টাইলস আপনি বাজেট ফ্রেন্ডলি খুঁজতেছে, পাচ্ছে না। হ্যাঁ, এটা সত্তর টাকা পার স্কোয়ার ফিট পড়বে, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, সত্তর টাকা পার স্কোয়ার ফিট, উনসত্তর টাকা পার স্কোয়ার ফিট, আটষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ, বাপরে এত কম।
হ্যাঁ, আমি অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে দিচ্ছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেরা ফ্যাসিলিটি বুক করে যাচ্ছে।
হ্যাঁ,
অন্যান্য জায়গায় আমার এখান থেকে দুই তিন টাকা বেশি পাবেন, তবে আমার এখানে কোনো রকমের আপনি অন্য অন্য জায়গা থেকে বেশি পাবেন না, সর্বত হ্যাঁ রিজনেবল পাবেন।
আচ্ছা, রিজনেবল প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন।
অনেকে আসলে বাজেট ফ্রেন্ডলি খুঁজেন পাচ্ছে না, চলে আসেন অন্তরা টাইলসে।
এগুলো কি ওয়াল টাইলস?
সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর। কিচেনের জন্য আছে, ওয়াশরুম আছে, ডাইনিং আছে, বেসিং আছে, কিচেন আছে, কিচেন আছে, ডাইনিং আছে, বেসিং এর জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ
বাট এগুলো সাইজ অবশ্য ছোট হলে দেখতে অবশ্য সুন্দর, একদম বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ, এগুলো কত সাইজ?
সাইজ হবে আট বারো।
আট বারো।
হ্যাঁ, এটা ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
হ্যাঁ
আপনি ছাব্বিশ টাকা কেন্দ্র করে আমার এখানে এই আট বারো রিজনেবল সাইজ ক্ষেত্রে আপনি এখানে তিনশো কালেকশন করেন।
হ্যাঁ হ্যাঁ, তিনশো।
হ্যাঁ, তিনশো কালেকশন।
মাই গড, মাথা নষ্ট কালেকশন, মানে তিনশো। এগুলো যদি আমরা দেখাইতে যাই প্রত্যেকটা, তাহলে কিন্তু মানে এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যাবে।
হ্যাঁ, দেড় ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
বাট আমাদের শর্টকাট আপনি যতটুকু পারছি আলোচনা সাপেক্ষে জাস্ট দেখে নিন।
হ্যাঁ, এগুলো তাহলে পার পিস কত করে পড়বে?
হ্যাঁ, পার পিস পড়তেছে ছাব্বিশ টাকা, পার পিস ছাব্বিশ টাকা আছে, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা।
এখানে কিচেন আছে, বেসিং আছে, ডাইনিং আছে, বিভিন্ন জায়গায় আসলে এই ফটোগুলো ব্যবহার করে থাকে।
হ্যাঁ, যেটাই নেবেন Only per piece.
ছাব্বিশ টাকা only per piece। হ্যাঁ, অনেক আসলে বাজেটে কোনো প্রবলেম নেই, রেট হবে, আপনি পছন্দ হবে, রেট হবে, আর রেট হবে হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইসে।
ওকে, এই যে দেখেন, হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এটা গোল্ড করা অবশ্য চাইনিজ। এটা প্রাইস কিন্তু দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুশো দশ টাকা পার স্কোয়ার ফিট, দুশো বারো টাকা পার স্কোয়ার ফিট, দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, দুশো দশ টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, হ্যাঁ, আচ্ছা, বারো চব্বিশ, এটা তো চাইনা।
এটা সাইজ কিন্তু বারো চব্বিশ, আর প্রতিটা কিন্তু খোদাই করা মেড ইন চায়না লেখা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
ওকে, হ্যাঁ,
এই যে ডাবল ডে করে, এটা পরে দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ
এটাও চাইনিজ, এটা দুশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
বর্তমানে নেট দুনিয়া এই প্রোডাক্টটা কাপাইতেছে আপনার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্লসি করা, আর স্ট্রং বডি কিন্তু এগুলো ওয়াল ফ্লোর ম্যাচিং করা।
আচ্ছা, দেখেন গ্লোসি,
রেট হবে অনলি পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
পঁচানব্বই।
একটা ডাবল এ করে ডাইনিং বা আপনার শুধু পঁচানব্বই।
ভাই পঁচানব্বই মানে খালি পঁচানব্বই না একশো পঁচানব্বই? শুধু পঁচানব্বই।
হ্যাঁ, অন্যান্য জায়গায় কিন্তু আমার জি এটা আপনি দেখতে অবিকল কিন্তু চায় না, কিন্তু আসলে প্রোডাক্টটা বাংলাদেশি, একদম রিজনেবল প্রাইস রাখতেছে।
এইটা মাই গড। আচ্ছা, ওকে, এরপরে যাই আরেকটা হচ্ছে আপনাদের অনেক পছন্দের,
হ্যাঁ, এটা এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে ডাবল ডে করে, এটা তাইওয়ান আলাদা, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ, অ্যাশ কালার। ওকে,
একটা ওয়াল আছে আপনার ওয়াল ফ্লোর ম্যাচিং করা, কিন্তু আসলে এই প্রোডাক্টগুলো অনেক পছন্দনীয় ডিজাইন।
ম্যাচিং, হ্যাঁ,
বাট এটা রেট করতে হচ্ছে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে, আপনি এটা পড়বে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমার প্রবাসী ভাইদের জন্য কি সুবিধা দিবেন বলেন?
হ্যাঁ, প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ আছে তো, বিভিন্ন প্রবাসীরা এই সুবিধা ভোগ করে যাচ্ছে।
হ্যাঁ,
বিগত আমি আজকে অনলাইন প্ল্যাটফর্মে চার মাস ধরে এই সুবিধা দিয়ে যাচ্ছি।
ওকে,
আপনার পাঁচ হাজার স্কোয়ার ফিট অনলি এক কোম্পানির ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দিব।
একদম ফ্রি,
ইভেন অনেকে অনেক জায়গায় টাকা দিয়ে নানান প্রতারিত হয়, আমার কাছে লাখ টাকা দেওয়ার প্রয়োজন নেই, সর্বত পাঁচ হাজার টাকা দিলে লাখ টাকার মাল বাড়ি চলে যাবে, বুঝিয়ার পর পর আমাকে টাকা দিতে পারবেন।
এক্স্যাক্টলি, হুম, সিরিয়াস, মাত্র সাইডে গেলে পেমেন্ট করার সুবিধা।
পাঁচ হাজার থেকে খাইতে গেলে লাখ টাকা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুবিধা আছে।
দর্শক বন্ধুরা, আমি একটা কথা বলতে চাই, এই সুবিধাগুলো অন্য কোথাও পাবেন কিনা সেটা আমি জানি না, বাট ঘটনা হচ্ছে কি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় সাইড ডেলিভারি।
হ্যাঁ, সাইট ডেলিভারি।
ওকে, এরপর কি দেখবো ভাই?
এছাড়া অনেক আসলে কিছু লাক্সারি হচ্ছে, আপনি দেখেন একদম স্ট্রং বডি কিন্তু আমি ওয়ালে কিন্তু আসলে ওয়ালের সাথে ফ্লোর ম্যাচিং করা কিন্তু, বাট এটা একশো পাঁচ টাকা পার স্কোয়ার, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিটে, এগুলো সাইজ কিন্তু অবশ্য বারো চব্বিশ।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, এটা বারো চব্বিশ, হ্যাঁ,
হ্যাঁ, এটা পরে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে যায় পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, হ্যাঁ
যে মার্বেল টেক্সচার এটা বিরাশি টাকা পার স্কোয়ার ফিট, অ্যাশ টেক্সচার এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পরে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনি কিচেন বা ডাইনিং বেসিং কিন্তু দিতে পারেন, গোল্ড করা কিন্তু।
যে কোনো জায়গায়।
প্রোডাক্টটা কিন্তু আপনার রিজনেবল প্রাইস থাকবে বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়াশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটা অবশ্যই stone body, wall floor matching করা কিন্তু।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে। এটা ওয়াশরুম কি বেসিংয়ে দিতে পারেন বিরাশি টাকা পার স্কোয়ার ফিটে, এটা নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা কিন্তু কিচেন বাট আপনি ডাইনিংও ব্যবহার করতে পারেন।
এইটা,
জি, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার, তার পাশে এটা অবশ্য চাইনিজ ওয়াল ফ্লোর ম্যাচিং করা কিন্তু।
এটা চাইনিজ। হ্যাঁ,
এই প্রোডাক্টটা থাকতেছে আপনার দুশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, এই চাইনিজ টাকার রেট আপ ডাউন করে,
অনেকে আসলে লাক্সারি খুঁজতেছে। হ্যাঁ, চাইনিজটা আসলে শেয়ার বসার মতো মিনিমাম সময় কিন্তু ওঠানামা করে।
ওঠানামা করে, অনেক সময় ডলারের দাম বাড়ে, অনেক সময় ডলারের দাম কমে, এই কারণে ওঠানামা করে।
হুম, হ্যাঁ, বিভিন্ন ক্ষেত্রে আসলে বিভিন্ন ধরনের রেট হয়ে যায়। বাট আমি আসলে অনলাইনে প্ল্যাটফর্মে জাস্ট রেটটা দেওয়ার উদ্দেশ্যে অনেকে একটু ধারণা মানে বাজেটটা নিয়ে নানা সমস্যা ফিল করে, জাস্ট একটা আইডিয়া করার জন্য।
একটা ধারণা দেওয়া। জি, আচ্ছা আচ্ছা,
অনেকে আসলে লাক্সারি খুঁজতেছে।
ডেকোরেটিভ।
হ্যাঁ, ডেকোরেটিভ টাইলস, এখানে পাথর কোয়ালিটি আছে। এই পাথর কোয়ালিটি আমরা একাধিক প্রোডাক্ট আছে আমার এখানে, একদম রিজনেবল প্রাইস থাকবে, অনলি দুইশো ষাট টাকা পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা বলে দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
আজকের প্ল্যাটফর্মে এই ফার্স্ট। আমি অন্য অন্য ভিডিওতে আসলে বিভিন্ন ধরনের রেট হয়, আজকে জাস্ট আমি রিজনেবল দিচ্ছি।
হ্যাঁ,
অনেক ভাইদের আসলে বিভিন্ন ধরনের রিকোয়েস্ট থাকে, নানান জায়গায় আসলে রেট নিয়ে নানান প্রতারিত হয়, বাট আমি সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিচ্ছি।
জি, হুম, আচ্ছা, হ্যাঁ
দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা,
এটা পড়বে আপনার দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট, দুইশো পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা পরে দুইশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুইশো সত্তর টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম,
আমার এইখানে আসলে বিভিন্ন প্রোডাক্ট আছে।
বিভিন্ন প্রোডাক্ট,
আসলে ভিডিও লং টাইম হয়ে যাবে, বাট আমি রাত গড়ে যাবে দিন গড়াবে তবু প্রোডাক্ট দেখানো সম্ভব না, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের স্ক্রিনে তো নাম্বার আছে, বাট ছবি ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারেন, বা অথবা আমার স্ক্রিনে নাম্বার নিয়ে আমাদের লোকেশন ট্র্যাক করে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, নিত্য নিত্য দিন আপনি কিছু কালেকশন ক্রয় করতে পারেন।
হ্যাঁ, জি, আচ্ছা, ফ্লোরে লাক্সারি কিছু, হ্যাঁ হ্যাঁ,
অনেকে আসলে রুমের ফ্লোরে কিছু লাক্সারি খুঁজতেছে, পাচ্ছে না, চলে আসেন, হতাশ হওয়ার কিছু নেই, চলে আসেন অন্তরাটাইসে, মনের মতো লাক্সারি করতে পারেন।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ,
বাট আপনার রুমের মাঝখানে দিতে পারেন প্রোডাক্টটা, এটা আপনার এক পিসের আছে বা ছয় পিসের আছে, যা জায়গায় যে পরিমাণ সে দিতে পারে, একদম রিজনেবল লাভ থাকবে।
ছয় পিসের হয়, ওকে, এটা তো চায়না ভাই, চায়না, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সাড়ে নয় হাজার, হ্যাঁ চায় না, এটা সাড়ে নয় হাজার টাকা চার পিসের সেটটা, এটা পরে নয় হাজার পাঁচশো টাকা, এটা পরে দশ হাজার দুইশো টাকা, এটা পরে নয় হাজার আটশো টাকা। আসলে আমি যতটুকু পারি আলোচনা সাপেক্ষে আমি তারপরও রেট দিচ্ছি।
হ্যাঁ,
কেউ যদি আপনার ভিডিও দেখে আসে সর্বোচ্চ আমি একটা আলোচনা সাপেক্ষে এটা সম্মানে আমি করবো।
আচ্ছা,
আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইস, আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে আড়াইশটা দোকানে পর আমার দোকানে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ। তো দর্শক বন্ধুরা, আমরা আসলে এক্সক্লুসিভ টাইলস অল্প কিছু কালেকশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে অন্তরা টাইলস অ্যান্ড স্যানিটারি কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে আসলে আপনারা জাস্ট পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু সাইড পেমেন্টের সুবিধা পাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় একটা সুবিধা, ভয় পাওয়ার কোনো কারণে এখান থেকে নিশ্চিন্তে আপনারা মালগুলো কালেকশন করতে পারেন।